Welcome friends, একটা নতুন ধামাকাদার ব্লগে স্বাগত। আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিয়েছি। অনেকে অনেকে আমাদেরকে বিদ্রুপ করেছে যে আমরা যেতে পারবো না।
রোদে, এই গরমে।
হ্যাঁ, রোদ্দুরে, মানে এই গরমের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাব ডায়মন্ড হারবার। হ্যাঁ, ডায়মন্ড হারবার কাজে যাব। আর সাথে দেখুন এই যে আমাদের হোম মিনিস্টার একদম পুরো সব কিছু নিয়ে রেডি হয়ে গেছে। আর এটাই হচ্ছে আমাদের অফিস যেখানে আমি থাকি। আর এই যে দেখুন আমাদের গাড়িও দাঁড়িয়ে রয়েছে। এবার যাবো কিসে সেটাও দেখিয়ে দিই, এসো। আমাদের হোম মিনিস্টার ম্যাডাম পিঠে ব্যাগ ট্যাগ নিয়ে একদম রেডি হয়ে গেছে। আর এই যে আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আজকে ফোর হুইলারে যাচ্ছি না। আর বাইরের টেম্পারেচারটা একটুখানি দেখিয়ে দেবো। এইটাই হচ্ছে আজকে যাওয়ার বাহন আমাদের স্কুটি। দেখে নিন, সকাল 9:55 বাজে। আজকে ডেট হচ্ছে এপ্রিলের 28 তারিখ। আজকে এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের গন্তব্য হচ্ছে এখান থেকে 125 কিলোমিটার স্কুটি ড্রাইভ করে আমাদেরকে ডায়মন্ডে পৌঁছানো। ঠিক আছে, আমরা যাব। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই নতুন ব্লগ। মানে আকর্ষণীয় হতে চলেছে। আমাদের সব সাথে ক্যামেরা আমরা নিয়ে নিয়েছি। কোন পথে যাব, কিভাবে যাব, সব আপনারা দেখতে পাবেন এই আজকের এই ব্লগে। তো চলুন বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে একটুখানি শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন। আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও আপনি যেতে পারেন, আমাদের ম্যাডামেরও রয়েছে, আমারও রয়েছে। তো চলুন শুরু করি। বন্ধুরা, আমরা চলে এসেছি কিন্তু এই মুহূর্তে কুকড়াহাটি লঞ্চ ঘাটে চলে এসেছি। আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে চলে এসেছি কুকড়াহাটি জেটি ঘাট। এই আমাদের হোম মিনিস্টার দাঁড়িয়ে আছে। চলো, তাহলে ম্যাডাম, আপনার জার্নি কেমন লাগলো?
ভালো লাগছে রোদে, শুধু হাত টাতগুলো জ্বলছে।
হ্যাঁ, এসি গাড়ি, হাত হাতগুলো জ্বলছে। এসি গাড়ি ছেড়ে আজকে একদম গরমে বেরিয়ে পড়েছি দুজন। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি একদম প্রপার জেটি ঘাটে, যেখান থেকে এখানে আমরা আমাদের স্কুটিটাকে নদীতে মানে লঞ্চে পার করে আমরা চলে যাব রায়চক। রায়চক থেকে আমরা যাব ডায়মন্ড হারবার গাড়ি নিয়ে। এই যে আমাদের বাহন দাঁড়িয়ে রয়েছে, এই দেখুন, I love Bakkhali, তাই তো? চল একটুখানি বিচের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এটা হচ্ছে bakkhali sea beach. তো আজকে প্রথমবার এই বকখালি সি বিচে আমি কিন্তু এসেছি, আমি আগেও আসিনি, প্রথমবার আমি নিজেই এলাম। তো কি আছে বকখালি, বকখালি অনেক মানুষ বলেন বকখালি বকখালি, তো সেই বকখালিতে আজকে এসেছি, কি আছে আগে দেখা যাক।